আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শীতের আগাম শুভেচ্ছা। দেখতে দেখতে শীত চলে আসলো, আর শীতকালে আমাদের মেয়েদের একটি কনসার্ন থাকে, আমাদের অনেক বেশি রাফ হয়ে যায় আর দেখা যায় যে খসখসে ভাব চলে আসে, কারো ইচিং প্রবলেম দেখা দেয়। তো এই শীতকালীন স্কিনকে আমরা কেয়ার করার জন্য অনেক কিছুই কিন্তু ইউজ করে থাকি। তবে আমার মতে প্রত্যেকটি জিনিসের দুটো দিক আছে। তো আমাদের স্কিনের জন্য স্কিন কেয়ার যে কোনো ধরনের প্রোডাক্ট ইউজের পাশাপাশি অবশ্যই খাবারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ আমাদের স্কিনে ইউজ করার পাশাপাশি খাবার যদি আমরা মেনটেন না করি তাহলে কোনো আশানুরূপ ফল আমরা পাবো না। এখানে আমি দুধ নিয়ে নিলাম পরিমাণ মতো। দুধের পাশাপাশি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিব কাঁচা হলুদ। কাঁচা হলুদ ব্যবহার করতে হবে এখানে। এখানে কিন্তু আমরা যে তরকারি রান্না করি সেই হলুদ দিলে হবে না, তো অবশ্যই কাঁচা হলুদ হতে হবে। তারপর আমি এইখানে কাঁচা হলুদ পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব জাফরান। এখানে যে কোনো ধরনের জাফরান হতে পারে, সমস্যা নেই। তো আমি এই জাফরান সৌদি আরব থেকে আনিয়েছিলাম আমার বেবির জন্য। তো আমি এই জাফরান পরিমাণ অনুযায়ী দিয়ে দিব, বেশি দিতে হবে না, জাফরান মেল্ট হয়ে যাবে। হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে থাকতে হবে আগুন, কারণ হলো এটা অল্প আছে, আমরা অনেকক্ষণ ধরে রাখতে হবে, কারণ যেহেতু আমি এখানে হলুদ আর জাফরান দিয়েছি, সো এগুলো কুক হওয়ার একটা ব্যাপার আছে। দুধ আমাদের স্কিনকে ব্রাইট করার জন্য অনেক বেশি উপকারী, আর যে কোনো ধরনের স্কিন কেয়ারের মধ্যে দুধ দিয়ে যে সমস্ত প্যাক তৈরি করা হয় তা আমাদের স্কিনের জন্য অনেক বেশি ইফেক্টিভ কাজ করে। আর অন্যদিকে জাফরান তো এর কথা বলে শেষ করা যাবে না। ইদানিং এর মধ্যে যত ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করা হয় তার মধ্যে ম্যাক্সিমাম দেখা যায় জাফরান অ্যাড থাকে, যেমন সুদিং জেল বলো অথবা night time skin care cream, এমনকি কিছু কিছু ফেস ওয়াশের সোপগুলোর মধ্যেও কিন্তু এখন জাফরান অ্যাড করা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু জাফরান আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্ট আর হলো অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসাবে কাজ করে, যা আমাদের স্কিনের ব্রণ কমাতে সাহায্য করে। আর কাঁচা হলুদ তো সেই যুগ যুগ আগ থেকেই আমাদের স্কিনের গ্লো বাড়ানোর জন্য এবং স্কিনকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু ব্যবহার হয়ে আসছে। এই ড্রিঙ্কসটি যদি তোমরা সপ্তাহে মিনিমাম পাঁচ দিন খেতে পারো তাহলে তোমরা ইনশাআল্লাহ দেড় থেকে দু মাসের মধ্যে অবশ্যই একটি ড্রামাটিক্যালি চেঞ্জ পাবে। আর যেহেতু শীতের শুরু হয়ে গিয়েছে অলরেডি, সো যদি আমরা স্কিনের প্রতি প্রপারলি খেয়াল না রাখি আর যদি আমরা আমাদের খাবার দাবারও ঠিক না করি তাহলে কিন্তু আমরা সেভাবে স্কিনের ফিডব্যাকটা পাবো না। আর তখন দেখা যাবে যে বয়স থাকতে যদি স্কিনের প্রপার কেয়ারটা না করতে পারি তাহলে স্কিন যখন নষ্ট হয়ে যাবে সেই নষ্ট হওয়া স্কিনকে রিপেয়ার করাটা কিন্তু অনেক বেশি মুশকিল হয়ে দাঁড়ায় সবার জন্য। আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে চিয়া সিড। চিয়া সিড আমার অনেক পছন্দের জিনিস, তো আমি এখানে জাস্ট এমনিতে একটু চিয়া সিড দিয়ে দিলাম। আর চাইলে কিন্তু চিয়া সিড এখানে ভিজিয়ে রেখেও খাওয়া যায়। আজকে আমি এখানে গার্নিশিং এর জন্য জাস্ট একটু চিয়া সিড দিয়েছি। তো তোমরা চাইলে এভাবে সুন্দর করে ডেকোরেট করে বেবিদেরকেও দিতে পারো, কারণ বেবিরা যে কোনো ডেকোরেট করা খাবার দেখতে যা সুন্দর তা পছন্দ করে খেতেও, তাহলে বেবিদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেলদি হবে। ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।